আমাদের দেশের শ্রমিক শ্রেণী এবং জনগণের উপরে ভয়ঙ্কর আক্রমণ, যা আমাদের দেশের স্বাধীনতার পরে এই ধরনের পরিস্থিতির অতীতে আমরা কোনোদিন সম্মুখীন হইনি। কেন্দ্রের বিজেপি সরকার গত 10 বছর ধরে যে উদার অর্থনৈতিক নীতি আমাদের দেশের পুঁজিপতি এবং দেশি বিদেশি সাম্রাজ্যবাদী ফিনান্স পুঁজির স্বার্থে যে অর্থনৈতিক নীতি নিয়ে চলছে, তার অবশ্যম্ভাবী পরিণতি হিসাবে আজকে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, আমাদের দেশে কোটি কোটি মানুষ বেকারে পরিণত হয়েছে, যা আমাদের দেশে স্বাধীনতার পরে 50 বছরের মধ্যে এত কর্মহীন মানুষ কোনোদিন অতীতে আমাদের দেশে তৈরি হয়নি। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা সমস্ত বেসরকারিকরণের নামে পুঁজিপতি শিল্পপতিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, দেশের অর্থনীতি দেউলিয়াতে পরিণত হচ্ছে। আমাদের দেশের শ্রমিক শ্রেণী ব্রিটিশ সাম্রাজ্যবাদের যখন শাসনাধীন ছিল, সেই সময়ে লড়াই করে মালিক শ্রেণীর বিরুদ্ধে এবং ব্রিটিশ শাসকদের কাছ থেকে যে সমস্ত ট্রেড ইউনিয়ন আইন তারা অর্জন করেছিল, পরে স্বাধীনতার পরে যে সমস্ত আইন কানুন আমাদের দেশের পার্লামেন্ট শ্রমিক শ্রেণীকে দিয়েছে, আজকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার দেশের পুঁজিপতিদের মুনাফার স্বার্থে সেই সমস্ত আইনের পরিবর্তন করে 8 ঘন্টা কাজের অধিকার, ন্যূনতম মজুরি, স্থায়ী কাজে স্থায়ী চাকরি, আমাদের মহিলা যারা কর্মী বা শ্রমিকদের জন্য মেটারনিটি বেনিফিট, রিটায়ারমেন্ট বেনিফিট, এই সমস্ত কিছু কার্যত কেন্দ্রীয় সরকার শ্রমিক শ্রেণীর কাছ থেকে কেড়ে নিতে চাইছে। এবং ভয়ঙ্কর এক বিপদ যে শ্রমকোড তৈরি করা হয়েছে, 29টা শ্রম আইন বাতিল করে সেখানে ট্রেড ইউনিয়নের নেতৃত্বদের ধর্মঘট বা কোনো কলকারখানাতে বক্তৃতা দেওয়ার জন্যে, শ্রমিকদের মধ্যে প্রচার করার জন্যে, লিফলেট দেওয়ার জন্যে, বক্তব্য রাখার জন্যে তাদের জেল জরিমানার যে প্রভিশন, এই সমস্ত আইন ভারতবর্ষের তৈরি করা হয়েছে কেন্দ্রীয় সরকার বিজেপি আরএসএসের পক্ষ থেকে, যা কার্যত একটা মধ্যযুগীয় বর্বর ব্যবস্থা আমাদের দেশে কেন্দ্রীয় সরকার তৈরি করতে চাইছে, যা কোনোভাবেই শ্রমিক শ্রেণী বা আমাদের দেশের সাধারণ মানুষ এটা মেনে নিতে পারে না। আমাদের দেশে কৃষকরা আত্মহত্যা করছে, ফসলের দাম পাচ্ছে না, অথচ কেন্দ্রীয় সরকার আমাদের দেশের পুঁজিপতিদের 17 লক্ষ কোটি টাকা তাদের ঋণ মকুব করে দিয়েছে। আমাদের দেশের পুঁজিপতিদের উৎসাহ ভাতার নাম করে লক্ষ লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় কোষাগার থেকে তাদেরকে দেওয়া হচ্ছে, অথচ অন্নদাতা কৃষক ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করছে, তাদের আর্থিক সাহায্য করা হচ্ছে না। বেকার যুবকদের কর্মসংস্থানের জন্যে শিল্প কলকারখানা গড়ে তোলা হচ্ছে না, তাদের জন্যে শিল্প কলকারখানায় বিনিয়োগ করা হচ্ছে না, যার ফলে আমাদের দেশে একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে সাধারণ মানুষ তাদের জীবন জীবিকা আজকে আক্রান্ত। একইভাবে উদার অর্থনীতির নামে আমাদের দেশে রাষ্ট্রায়ত্ত যে সমস্ত শিল্প কলকারখানা, আমাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, বিভিন্ন সামাজিক সুরক্ষা, সামাজিক প্রকল্প, যা হচ্ছে রাষ্ট্র বা সরকারের একটা সমাজ মানে কল্যাণকামী রাষ্ট্রের যে ধারণা, যার ভিত্তিতে মানুষের জীবন জীবিকাকে রক্ষা করা, তার মান উন্নয়ন করার প্রশ্নে সরকারের যে দায়িত্ব, এই সব কিছুকে আজকে অস্বীকার করা হচ্ছে। এই নীতির বিরুদ্ধে আগামী দিনে লড়াই তীব্রতর আমাদের করতে হবে। 1 এপ্রিল থেকে কেন্দ্রীয় সরকার শ্রম কোড বাতিল লাগু করার জন্যে তারা পরিকল্পনা গ্রহণ করছেন এবং তার বিরুদ্ধে আগামী দিনে গোটা দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা এবং প্রতিবাদ প্রতিরোধের আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত আমাদের দেশের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, শিল্পভিত্তিক ফেডারেশন এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন তারা গ্রহণ করেছে এবং 20শে মে গোটা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে। আর 20শে মে ধর্মঘটকে সামনে রেখে আগামী 20শে এপ্রিল আমাদের দেশের সমস্ত শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে যাতে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, তার জন্যে citu, কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন, বস্তি উন্নয়ন সমিতি, সমস্ত শ্রমজীবী গরিব মানুষের এই সংগঠনগুলো গোটা রাজ্যের শ্রমজীবী মানুষের কাছে আহ্বান জানিয়েছে যে কেন্দ্রীয় সরকারের এই দেশের যে স্বার্থ জলাঞ্জলি দিয়ে যে অর্থনৈতিক নীতি নিয়ে চলছে, এই নীতিকে পরাজিত করতে হবে এবং তার জন্য সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ আমাদের করতে হবে এবং 20 তারিখে ব্রিগেডের সমাবেশকে ঐতিহাসিক সমাবেশে পরিণত করতে হবে। আচ্ছা।
আগামী 20 শে এপ্রিল ভারতবর্ষের সংগ্রামী শ্রমিক সংগঠন citu, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের যে অর্থনৈতিক নীতি, আমাদের দেশের শ্রমিক কৃষক বিরোধী, জনবিরোধী যে অর্থনৈতিক নীতি নিয়ে কেন্দ্রীয় সরকার চলছে, যার ফলে আমাদের দেশের আজকে প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিস, ঔষধ আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি ঘটেছে এবং একইভাবে দেশে 50 বছরের মধ্যে সর্বোচ্চ বেকার এই সময়ে তৈরি হয়েছে এবং ধনী দরিদ্রের বৈষম্য তীব্র আকার ধারণ করেছে। গত 10 বছরে কেন্দ্রের বিজেপি নরেন্দ্র মোদী সরকারের এই সময়ে আমাদের দেশের শ্রমজীবী মানুষের আয় এবং সাধারণ মানুষের আয় দ্রুত কমেছে, ধনী দরিদ্রের বৈষম্য তীব্র আকার ধারণ করেছে এবং কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে যখন গোটা দেশের মানুষ তারা প্রতিবাদ করছেন এবং কেন্দ্রের শ্রমিক সংগঠনগুলো যখন ধর্মঘট করছে, প্রতিবাদ করছে যে এই নীতির পরিবর্তন ঘটাতে হবে, তখন কেন্দ্রীয় সরকার নতুন করে শ্রম কোড 29টা শ্রম আইন সংশোধন করে মালিক শ্রেণীর স্বার্থে নতুন দমনমূলক শ্রমিক বিরোধী 4টি শ্রম কোড তৈরি করা হয়েছে। এই শ্রম কোডগুলোতে দীর্ঘ লড়াই আন্দোলনের মধ্য দিয়ে সারা দুনিয়ার মানুষ 8 ঘন্টা কাজের যে অধিকার অর্জন করেছে, আজকে কেন্দ্রীয় সরকার সে 8 ঘন্টা কাজের অধিকারকে বাতিল করে দিয়েছে। একইভাবে আমাদের দেশের 1957-এ যে 43তম শ্রম সম্মেলনের যে সিদ্ধান্ত, যে একটা শ্রমিক পরিবারের স্বামী স্ত্রী এবং দুটি সন্তান, তাদের জীবন জীবিকার, তাদের জীবনযাত্রা, তাদের শিক্ষা দীক্ষা, তাদের জন্য মিনিমাম যে ন্যূনতম মজুরি প্রয়োজন, সেই আইনকে বাতিল করে কেন্দ্রীয় সরকার কার্যত মালিকদের আরও অবাধ শোষণের ব্যবস্থা নতুন শ্রম আইনে তারা লাগু করতে চাইছে। এবং একইভাবে ধর্মঘট করার যে অধিকার শ্রমিকরা লড়াই আন্দোলন করে অর্জন করেছে, সেই ধর্মঘট করার অধিকার তারা কেড়ে নিতে চাইছে এবং তার জন্য জেল জরিমানা শ্রমিক নেতৃত্ব, ট্রেড ইউনিয়ন নেতৃত্বদের এই নতুন আইনে প্রভিশন করা হয়েছে। একটা মধ্যযুগীয় বর্বর ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করতে চাইছে। একইভাবে এই সময়ে কেন্দ্রীয় সরকার আমাদের দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা, আমাদের দেশের পোর্ট, বন্দর, বিমানবন্দর, খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ, জল, জমি, জঙ্গল, এই সমস্ত কিছু দেশি বিদেশি পুঁজিপতিদের হাতে বিক্রি করে দিচ্ছে। 200 বছরে ব্রিটিশের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা জীবন দিয়ে দেশের স্বাধীনতা অর্জন করেছি, আমরা লড়াই করেছি। আমাদের দেশের মানুষ স্বাধীনতার পরে তারা পরিশ্রম করেছে, ঘাম রক্ত ঝরিয়ে এই দেশটাকে গড়ে তুলেছে। দেশের জাতীয় সম্পদ, রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা আমরা গড়ে তুলেছি। আজকে কেন্দ্রীয় সরকার সেগুলোকে জলের দরে পুঁজিপতিদের হাতে তুলে দিচ্ছে। একেবারে জাতীয় স্বার্থ বিরোধী, দেশ বিরোধী কাজ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার করছে। আমরা কখনোই এই কাজকে সমর্থন করতে পারি না। একইভাবে আজকে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে যখন গোটা দেশের মানুষ, শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, তখন বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজন, ধর্মকে ব্যবহার করা হচ্ছে, জাতপাতকে ব্যবহার করা হচ্ছে, হিংসা ঘৃণা তৈরি করা হচ্ছে। শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, গরিব মানুষের মধ্যে বিভাজন তৈরি করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। একইভাবে আমাদের দেশে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের বহুত্ববাদী সংস্কৃতি আজকে সবই বিজেপি আরএসএসের এই হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক চিন্তা, তার কার্যকলাপের দ্বারা আক্রান্ত। তারা গোটা বিচার ব্যবস্থাকে, আমাদের দেশের নির্বাচন কমিশনকে, আমাদের দেশের গোটা শাসন ব্যবস্থা, প্রচার মাধ্যম, এই সব কিছুকে বিজেপি আরএসএস আজকে নিয়ন্ত্রণ করতে চাইছে। একটা স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থা ভারতবর্ষে তারা কায়েম করতে চাইছে। ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, ভারতবর্ষের কৃষক, ভারতবর্ষের ছাত্র, যুব, মহিলা, দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষ এই স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী বা সাম্প্রদায়িকতার নামে হিংসা, এই মেরুকরণের রাজনীতি কখনোই আমরা মেনে নিতে পারি না। তাই আমরা আগামী 20 শে এপ্রিল ব্রিগেডের সমাবেশ ডেকেছি এবং গোটা দেশের মানুষ গত 18 তারিখে ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, শিল্পভিত্তিক ফেডারেশন, আমরা সর্বভারতীয় কনভেনশন দিল্লিতে আমরা করেছি এবং গোটা দেশে আগামী 20শে মে আমরা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। কেন্দ্রীয় সরকারের নীতি পাল্টাও, তোমার দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী, শ্রমিক কৃষক বিরোধী, জনবিরোধী নীতির পরিবর্তন করতে হবে। এই পুঁজিপতিদের তোষণ, দেশি বিদেশি পুঁজিপতি সাম্রাজ্যবাদীদের তোষণ আমাদের বন্ধ করতে হবে। না হলে এই সরকারের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াইতে আমাদের নামতে হবে। তারই অংশ হিসাবে আমরা আগামী 20শে এপ্রিল ঐতিহাসিক ব্রিগেডের সমাবেশ, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে দেশে সর্ববৃহৎ প্রতিবাদ এবং প্রতিরোধের সমাবেশ আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশে শ্রমজীবী মানুষ ঘটাবেন। এবং সেদিন বলা হয়েছে, শ্রমজীবী মানুষের ডাকে প্রতিবাদী জনতার ব্রিগেড 20শে এপ্রিল, 20শে এপ্রিল চলো। আমি সারা রাজ্যের শ্রমজীবী মানুষ, প্রতিবাদী মানুষ, দেশপ্রেমিক মানুষ, আমি সবার কাছে আহ্বান করছি, দলমত নির্বিশেষে আপনারা আসুন, 20শে এপ্রিল ব্রিগেডের সমাবেশকে ঐতিহাসিক ব্রিগেডে পরিণত করুন, ঐতিহাসিক সমাবেশ তৈরি করুন, যার মধ্য দিয়ে কেন্দ্রের স্বৈরাচারী সরকার তাকে বার্তা দিন। একইভাবে রাজ্যে দুর্নীতিগ্রস্ত যে সরকার, গোটা রাজ্যে যেভাবে একটা সন্ত্রাসের, গোটা রাজ্যে গণতন্ত্রকে নিষ্পেষিত করে চুরি, জোচ্চুরি, লুটপাট, গোটা রাজ্যে শ্রমিক বিরোধী, কর্মচারী বিরোধী একটা সরকার গত 13 বছর 14 বছর ধরে চলছে, এই সরকারকে অপসারণ করতে হবে। তার জন্যে যে লড়াই, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই, আর রাজ্য সরকার, আমাদের এই রাজ্যে যে সরকার চলছে, এই দুই সরকারের বিরুদ্ধে লড়াইকে আলাদা করা যায় না। তো আমি রাজ্যের সমস্ত শ্রমজীবী মানুষকে আগামী ঐতিহাসিক যে ব্রিগেডের সমাবেশ, 20 এপ্রিলের সমাবেশ, সেই সমাবেশে আপনাদের আসার জন্যে আমি আহ্বান জানাচ্ছি।